আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। যে সমস্ত নারীদের সাদা সিরাবের রোগ আছে, কারো কাছে বলতে পারে না, আমার কথাগুলো মেনে চলুন। নারীদের, মহিলাদের এই যে গোপন রোগ, কারো কাছে বলতে পারে না, আমি যে কথাগুলো বলে দিচ্ছি এই কথাগুলো মেনে চলুন, তাহলে গোপন রোগ সেরে যাবে, সুস্থ হতে পারবেন। আপনার লাইফে আর কোনো দিন আশা করি কোরআনের ওসিলাতে, কোরআন শরীফের পাওয়ারে এই গোপন রোগ আর আসবে না। হ্যাঁ, আমি Hakim Jalal Uddin সাহেব কলকাতার জমিন থেকে বলছি। একটি দোয়া পড়তে হবে, একটি ঔষধ আপনাকে খেতে হবে। দোয়াটি পড়বেন, আর রহমান আল্লামাল কুরআন খলাকল ইনসান আল্লামাহুল বায়ান। এবং যে আপনি ঔষধটি খাবেন ওটা হলো হেকিমি ঔষধ, আপনাকে খেতে হবে। কতদিন খেতে হবে ঔষধটি? 7 দিন খেতে হবে, মাত্র এক সপ্তাহ খেতে হবে। সফুফে আকসির, এটা যদি আপনি খান তাহলে আপনার লাইফে আশা করি কোরআনের পাওয়ারে, কোরআন শরীফের ক্ষমতা পাওয়ারে আপনার লাইফে আর এই ঔষধের ওসিলায় কোনো দিন সাদা সিরাবের রোগ কোনো মেয়ে লোকের আর হবে না।